বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই বোনেরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে আমাদেরকে জানিয়েছেন যে এই কোরআন এর মধ্যে কোনো নির্ভুল, এই কোরআন একমাত্র সন্দেহমুক্ত এই কোরআন। 2 নম্বর সূরা বাকারা 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই সেই কিতাব, দুনিয়ার বুকে যত বই আছে ওগুলি সবগুলি হচ্ছে সন্দেহযুক্ত, আর এই কোরআন এর মধ্যে কোনো সন্দেহ নাই। বিশ্বাসী মুসলিম মুমিনদের জন্য, পরহেজগার ব্যক্তির জন্য এই কোরআন নির্ভুল। 4 নম্বর সূরা নিসা 82 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। এই কোরআনের মধ্যে যদি মানুষের পক্ষ থেকে বা কোনো বানানো কিছু থাকতো তাহলে অসংখ্য গরমিল এবং কি কথা মিল থাকতো না, এতে অনেক ভুল বাহির হইতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কোরআনের মধ্যে কোথাও কোনো আয়াত বা কোনো কিছু ভুল নাই বিশ্বাসী মুমিনদের জন্য। আর 15 নম্বর সূরা আল হিজর 9 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে 15 নম্বর সূরা হিজর 9 নম্বর আয়াতে যে এই কোরআন আমি স্বয়ং অবতীর্ণ করেছি, আমি নিজে এর সংরক্ষক, হেফাজতকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন মানুষ এর থেকে উপদেশ নিয়ে যাতে উপকৃত হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই এই কোরআনটা নির্ভুল। এই কোরআনের সামন দিক থেকে বা পিছনের দিক থেকে কোনো কিছু মানুষ ইচ্ছা করলেই মানে প্রবেশ করাতে পারবে না। 41 নম্বর সূরা হামিম সাজদা 42 নম্বর আয়াতে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলছেন। আর 29 নম্বর সূরা আনকাবুত 51 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই কোরআনটা যে আমি নাজিল করছি, এই কোরআন কি মানুষের জন্য যথেষ্ট নয় এই উপদেশ বা হেদায়েতের জন্য? এটা যারা মুমিন বিশ্বাসী তাদের জন্য এই কোরআনটা নিয়ামত এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনুগ্রহ, যাতে এই কোরআনের মাধ্যমেই যাতে মানুষ উপকৃত হতে পারে। 18 নম্বর সূরা কাহাফ 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন দুনিয়াতে প্রতিষ্ঠিত করেছেন যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কঠিন পানিশমেন্ট থেকে মানুষ মুক্তি পেতে পারে, পরকালে যাতে নাজাত পেতে পারে এই কোরআন থেকে উপদেশ নিয়ে। 18 নম্বর সূরা কাহাফ 2 নম্বর আয়াতে এই কথাই আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন। 45 নম্বর সূরা জাসিয়া 20 নম্বর আয়াত যদি দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কোরআন হচ্ছে সুস্পষ্ট দলিল, এভিডেন্স। এটা থেকে যদি এই কোরআন থেকে যদি কেউ উপদেশ নেয় তাহলে সে সঠিক পথের নির্দেশন পাবে, পথ নির্দেশন পাবে। এর থেকে সে রহমত তার জন্য, আর সে এই পথের, এই কোরআন ফলো করলে তার জীবনে আর কোনো পরকালের জন্য তার চিন্তা করতে হবে না। এর থেকে উপদেশ নিয়ে সে আমল করবে এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডারগুলি বাস্তবায়ন করবে দুনিয়ার বুকে। এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন। তবে আমরা যদি দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 16 নম্বর সূরা নাহাল 36 নম্বর আয়াতে যে যত প্রকার তাগুত আছে, ধর্মীয় গুরু আছে, যে কোনো ধর্মের ধর্মীয় গুরু আছে, যারা কোরআনের বিপরীতে, মানে কোরআনের নাম করে মানে প্রচার প্রসার করে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বর্জন করার জন্য। আর এটাও আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এইসব ধর্মগুরুরা নিজেরা নিজের খেয়াল খুশি অনুসরণ করে। আমরা যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই অর্ডার অনুযায়ী কোরআন থেকে আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে যাতে কোরআন থেকে উপদেশ নিতে পারি, আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক, যাতে আমরা পরকালে এই কোরআন সম্পর্কে কিন্তু পরকালে জিজ্ঞাসিত প্রশ্নের সম্মুখীন করবে প্রতিটা মানুষকে, যে এই কোরআন থেকে কী উপদেশ নিয়ে দুনিয়া থেকে সে মানে দুনিয়া থেকে আমল করে গেছে। এটা যদি আমরা দেখি 43 নম্বর সূরা জুখরুফ 44 নম্বর আয়াতে, যে এই কোরআন সম্পর্কে রাসূলকেও প্রশ্ন করা হবে এবং কি আমাদেরকেও প্রশ্ন করা হবে, যাতে আমরা এই কোরআন থেকে আমল করে দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আদারওয়াইজ অন্য কোনো কিতাব সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবে না, শুধু কোরআন থেকেই, কোরআন সম্পর্কেই প্রশ্ন করবে। আমরা যাতে এই সতর্ক থাকি, আল্লাহ আমাদেরকে সকলকে এই নিজের মাতৃভাষায় যে কোরআন বুঝে আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।